আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। ঈদের পরে বাসায় এসে দেখি আমার সবগুলো গাছ একদম মরে গেছে। চলুন যে দেখে আসি কি কি অবস্থা আমার গাছগুলার। কেন? এটা আমার স্ট্রবেরি গাছ। গাছটা একদম হয়ে লতাগুলো নিচে নেমেছিল, কিন্তু এখন গাছটা একদম মরে গেছে। দেখে মনটাই খারাপ হয়ে গেছে।
আমার রাস্তা দেখো,
ওই গাছটা, তারপরে যে এটা হলো গিয়ে সূর্যমুখী গাছ ছিল, শেষ।
আমার মরিচ গাছ, এটা দেখো মরিচ গাছ,
আর এটা তো এমনি পাতাবাহার গাছ, এটা আছে।
মরিচ গাছ, মরিচ গাছ।
হুম, মরিচ গাছ, মরিচ গাছটাও শেষ। মরিচ গাছে মরিচও এসেছিল কয়েকটা, ফুল এসেছিল অনেকগুলা। এই যে মরিচ, এই যে মরিচ, এখানে দুইটা গাছ ছিল, পুরাই শেষ, পানি না দেওয়ার অভাবে এখানে শেষ হয়ে গেল। এই যে এই এই গাছটাও তো মাশাআল্লাহ অনেক হেলদি ছিল, শেষ হয়ে গেল। এটাও একদম পাতাগুলো ইয়ে হয়ে গেছে, কুকড়ে কুকড়ে গেছে। আমি এসে পানি দিয়েছি, সব মরা গাছেই পানি দিয়েছি, দুঃখে কি আর করব। আর সবচেয়ে আনন্দের ব্যাপার হলো এই যে এই গাছটা একদম ঠিক আছে। দাঁড়াও, এই গাছটা একদম ঠিক আছে।
আমার এটা হয়ে যাচ্ছে দেখো, আমার দেখো
এই গাছটা হলো গিয়ে তিন ফল গাছ, তিন ফল গাছ। এই গাছটা মাশাআল্লাহ ভালো আছে, কারণ আমার মনে হয় গাছটাতে গাছটা মাটিগুলো অনেক বড় ছিল।
বাবারে, আম্মু বাটির গুলা দেখো, আম্মু বাটির গুলা।
হ্যাঁ, বাটিগুলো দেখছি, দাঁড়াও। গাছটাতে মানে পানি শোষণ ক্ষমতা একটু বেশি ছিল দেখে মনে হয়।
হ্যালো, নতুন ফুল গাছ, শাপলা ফুল, আম্মু
গাছটা কিছু হয়নি, এদিক দিয়ে কুড়ি আসতেছে।
শাপলা ফুল আর পাথর ফুল,
তো এই গাছটাই একমাত্র ভালো আছে। আবার এই দিকটায় আমি অনেকগুলা পুদিনা পাতা লাগিয়েছিলাম, সেই পুদিনা পাতা গাছগুলা তো মাশাআল্লাহ এই মাথা থেকে ওই মাথা হয়ে গেছে। আর বেগুন বেগুন যে গাছগুলা লাগিয়েছিলাম, বেগুন গাছ, সেই বেগুন গাছও বড় বড় হয়ে গেছে।
ধনিয়া পাতা।
এগুলা গাছ, ওই যে বেগুন গাছ, ওই যে বেগুন গাছ, অনেক বড় বড় হয়ে গেছে। এগুলা গাছগুলা ইয়ে করতে হবে। আর এই যে আমার কৃষ্ণচূড়া গাছ, এটাই সবচেয়ে সুখের বিষয় হলো কৃষ্ণচূড়া গাছের এই মাথার ডালগুলো আমি ভেঙে দিয়েছিলাম। সেখানে যাওয়ার সময় একটুখানি কুশি দেখেছিলাম, তো আমার কুশিটা যেন ভেঙে না ফেলে সেজন্য আমার মেয়েকে বারবার বলেছিলাম। পরে দেখি এখানে আরেকটা কুশি হচ্ছে, এটা হলো কৃষ্ণচূড়া বনসাই করার ট্রাই করছি।
দেখি সরো, তালহা কোথায়?
আছে রুমের মধ্যে।
যাও যাও রুমে যাও। তারপরে এই যে আমার গাছগুলো, এগুলো দেখি যে আরো বেবি দিয়েছে কয়টা। এখানে একটা থেকে দুই তিনটা গাছ হয়ে গেছে,
কি বড়
এটাই দেখে ভালো লাগছে।
আমি দুইটা বড় বানিয়ে ফেলেছি।